আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আসছি টাঙ্গাইল জেলার কাকুয়া হাটে। টাঙ্গাইল সদর উপজেলায় এই হাটটি অবস্থিত। প্রতি সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার এই হাটটি হয়ে থাকে। দুপুরের পর থেকে সাধারণত এই হাটটি হয়। আজকে এই হাটটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সাথেই থাকুন। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে কৃষকের নিজেদের উৎপাদিত সবজি, গরু, ছাগল, তারপরে হাঁস মুরগি থেকে শুরু করে গৃহস্থের নিজেদের উৎপাদিত সকল ধরনের পণ্যই কিন্তু এই হাটে বিক্রি হয়ে থাকে। আজকে আপনাদের এই হাটটি ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সাথেই থাকুন। কাকুয়া এই হাটে কৃষকের নিজেদের উৎপাদিত প্রচুর পরিমাণে সবজি বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এই যে একদম ফ্রেশ ধুন্দুল, কচি কচি ঢেঁড়স, চাল কুমড়া নিয়ে আসছে। কাকা, চাল কুমড়া ঢেঁড়স এগুলো কত করে বিক্রি করতেছেন? বিশ টাকা পিস। আর এই যে ধুন্দুল বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে, চাল কুমড়া বিশ টাকা পিস, খুবই কিন্তু কম দামে বিক্রি হচ্ছে সবজি। এখানে যে এখানে ধুন্দুল, কচুরলতি বিক্রি হচ্ছে, এখানে ধুন্দুল বিক্রি হচ্ছে, চাল কুমড়া বিক্রি হচ্ছে। ধুন্দুল কত করে বেচতেছেন আপনি? বিশ টাকা কেজি। আর চাল কুমড়া এই যে এখানে খুবই সুন্দর সুন্দর চাল কুমড়া, এগুলো কত করে বেচতেছেন ভাই?
চাল কুমড়া বিশ টাকা পঁচিশ টাকা এরকম।
বিশ টাকা পঁচিশ টাকা পিস, বিশ টাকা পঁচিশ টাকা পিস, দামটা অনেকটাই কম। এই যেখানে দেখতে পাচ্ছেন পুঁই শাক, ধুন্দুল, ঢেঁড়স। আপনি ঢেঁড়স কত করে বেচতেছেন কাকা? বিশ টাকা। সবই বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে, খুবই কম দাম। দেখতে পাচ্ছেন এই যে ভাইও কিন্তু একদম কি সুন্দর সুন্দর কচি চাল কুমড়া নিয়ে আসছে। আপনি এগুলো কত করে চাল কুমড়া?
বেশি তিরিশ টাকা, পঁচিশ টাকা, বিশ টাকা,
বিশ থেকে তিরিশ টাকা করে সাইজ অনুযায়ী ওনার বিক্রি করে থাকেন। দেখতে পাচ্ছেন এই ধুন্দুল সকল কিছু কিন্তু এখানে কম দামে বিক্রি হচ্ছে। প্রচুর পরিমাণে সবজি, প্রচুর পরিমাণে সবজি কৃষকের নিজেদের উৎপাদিত সবজি এখানে নিয়ে আসছে, ওনারা বিক্রি করতেছে। যেখানে করলা, করলা কত করে বেচতেছেন?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আর বেগুন
বেগুন তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি বেগুন, চল্লিশ টাকা কেজি করলা বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন বিশাল জায়গা জুড়ে কিন্তু এখানে সবজি বিক্রি হচ্ছে, দাম অনেকটাই কম। এখানে একদম ফ্রেশ সবজি, কৃষকের নিজেদের উৎপাদিত সবজি বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে বিশ টাকা কেজি ধুন্দুল, বিশ টাকা করে চাল কুমড়া। আপনার ধুন্দুল কত করে বেচতেছেন এবং চাল কুমড়া কত করে?
বিশ টাকা পিস।
আর এই ধুন্দুল বিশ টাকা কেজি, এটাও বিশ টাকা কেজি ধুন্দুল, বিশ টাকা পিস চাল কুমড়া।
এটা বিশ টাকা।
খুবই চমৎকার সবজি কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। বেগুন সকল কিছুই দাম অনেকটাই কমে এই কাকুয়া হাটে বিক্রি হচ্ছে। এখানে আসলে আপনারা ফ্রেশ সবজি কিনতে পারবেন। টাঙ্গাইলের এই কাকুয়া হাটে দেখতে পাচ্ছেন এই যে রসগোল্লা, তারপরে পাউরুটি বিক্রি হচ্ছে। হাটুরে মানুষজন সবাই কিন্তু এখান থেকে এই রসগোল্লা পাউরুটি খেয়ে থাকেন। কাকা, আপনারা এই হাটে আসলে এটা খান না?
হ্যাঁ খাই।
ক্ষুধা লাগলে খান না?
হ্যাঁ কোথা লাগলে।
এই দেখতে পাচ্ছেন ঝোল ভরিয়ে ভরিয়ে পাউরুটি দেখাচ্ছেন, কেমন মজা লাগে সবাই কিন্তু দেখেন এই যে এখানে বসে বসে খাচ্ছেন।
খুব মজা।
কাকুয়া এই হাটে প্রচুর পরিমাণে গরু এবং ছাগল বেচাকিনি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এই যে এখানে গাভী, বকনা বাছুর, ষাঁড় সকল কিছু কিন্তু বিক্রি হচ্ছে। এই পাশেও বকনা বাছুর আছে, গাভী আছে বিক্রি হচ্ছে, এই পাশেও আছে। এই পাশেও সুন্দর একটা বকনা বাছুর দামাদামি হচ্ছে। এখানে একটা গাভী আছে বিক্রি হচ্ছে। ভাই এটার দাম হচ্ছে কত? দাম হচ্ছে কত এটার? নব্বই হাজার টাকা দাম হচ্ছে এটার। এই পাশেও একটা গাভী ওনারা নিয়ে আসছে। এটা দাম হচ্ছে কত কাকা? দাম হচ্ছে কত এটার? হ্যাঁ, সত্তর হাজার টাকা দাম হচ্ছে এটার। মোটামুটি দাম কিন্তু কমই আছে। যে এখানেও খুবই সুন্দর সুন্দর বকনা বাছুর আছে। এখানে আসলে আপনারা গাভী থেকে শুরু করে ষাঁড় বাছুর, বকনা বাছুর সবকিছু কিনতে পারবেন। এই যে এখানে একটা ষাঁড় আছে, একটু আপনাদেরকে দেখাই। খুবই সুন্দর একটি ষাঁড়। ভাই এই ষাঁড় গরুটার দাম হইতেছে কত? এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা এটার দাম হচ্ছে। খুবই সুন্দর একটি ষাঁড়। এই যে এখানে একটি বড় ষাঁড়, একটু দাম জিজ্ঞেস করি। ভাই এটা দাম হইতেছে কত? এক লক্ষ পনেরো হাজার টাকা দাম হচ্ছে এই লাল ষাঁড়টার। খুব চমৎকার একটি ষাঁড়। এভাবে কিন্তু ওনারা ষাঁড় গরু, বকনা গরু এবং গাই গরু এখানে নিয়ে আসেন বিক্রির জন্য। আপনারা এখানে আসলে একদম মোটামুটি কম দামে এই গরু কিনতে পারবেন। কাকুয়া এই হাটে প্রচুর পরিমাণে ছাগল বিক্রি হয়, দেখতে পাচ্ছেন। এখানে ছাগল নিয়ে আসছে, যেখানে দুইটা ছোট বাচ্চা আছে। এদের দাম হচ্ছে কত কাকা?
এটির দাম হচ্ছে বারো হাজার।
দুইটা বারো হাজার টাকা না?
হ্যাঁ,
এই দুইটা বারো হাজার টাকা দাম হচ্ছে। এই পাশেও দেখতে পাচ্ছেন ছোট মাঝারি সকল সাইজেরই কিন্তু খাসির বাচ্চা এবং ছাগল বিক্রি হচ্ছে। এখানে তিনটা আছে, তিনটা কত দাম হচ্ছে কাকা?
তিনটা দাম কয় দশ হাজার।
দশ হাজার টাকা দাম হচ্ছে এই তিনটা ছাগলের বাচ্চার। এই যে এখানে দুইটা আছে। এভাবেই কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগল আজকের হাটে আসছে, দাম অনেকটাই কম। এই যে এখানেও মহিলারা অনেকে নিয়ে আসছেন। এই যে এখানেও বিক্রি হচ্ছে খাসির বাচ্চা। আপনি এটা কত দাম হতেছে? পঁয়ত্রিশশো টাকা। দাম অনেকটাই কম না আজকে?
কম।
অনেকটা কম দামে বিক্রি হচ্ছে ছাগল, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগল কিন্তু আজকের এই হাটে বিক্রি হচ্ছে। আপনারা এখানে আসলে একদম ছোট বড় সকল ধরনের ছাগল কিনতে পারবেন, দাম অনেকটাই কম। এই হাটে দেখতে পাচ্ছেন এই যে বাঁশের তৈরি ঝাঁকা, তারপরে যে কোলা, টাপা এসব বিক্রি হচ্ছে, টুপরি সব কিছু পাওয়া যাচ্ছে। এগুলো কি আপনি নিজের বানানো? কত করে বিক্রি করেন?
তোফা দুইশো টাকা, কোলা দেড়শো, একশো চল্লিশ,
আর এই যে কুলা নিজের বানানো সবকিছু উনি হাটে বিক্রি করতেছেন যে দেড়শো টাকা এবং একশো চল্লিশ টাকা করে সে বিক্রি করছে। কেমন বিক্রি হয় এখন?
কোন রকম মোটামুটি খুলনা।
যেখানে পটল, ধুন্দুল, করলা, তারপর ঢেঁড়স বিক্রি হচ্ছে। কত করে বিক্রি হচ্ছে?
দশ টাকা কেজি।
দশ টাকা কেজি, দাম অনেকটাই কম।
হ্যাঁ, অনেক কম।
আর করলা
করলা চল্লিশ টাকা কেজি। করলা একটু আমদানি কম তো, এই কারণে দাম একটু বেশি।
টাঙ্গাইল এই হাটে প্রচুর পরিমাণে কৃষকের নিজেদের উৎপাদিত কলা বিক্রি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এই যে এখানে মদনা কলা, তারপরে সরবি কলা এসব নিয়ে আসছে। কাকা, এগুলা কি আপনার বাড়ির গাছের? বাড়ির গাছের কলা কত করে বিক্রি করতেছেন? খালি কত? পনেরো টাকা হালি বিক্রি করতেছে। দেখেন গাছ পাকা কলা ওনারা নিয়ে আসছে। এই যে এখানে কাকা কলা নিয়ে আসছে। আপনি এগুলো কত করে বিক্রি করতেছেন?
আমার তো ঠিক নাই, যে যা করে দিয়ে দিতেছে।
নিজের ক্ষেতের? নিজের বাড়ির ক্ষেতের কলা নিয়ে আসছে। এভাবে কিন্তু বেশিরভাগ মানুষই এখানে নিজেদের উৎপাদিত কলা নিয়ে আসছে বিক্রির জন্য। এই যে এখানে কাকা নিয়ে আসছে মদনা কলা, কেউ সরবি কলা এইভাবেই বিক্রি করতেছে হাটে। টাঙ্গাইল এই হাটে দেখতে পাচ্ছেন খোলামেলা পরিবেশে বিক্রি হচ্ছে লুঙ্গি, গামছা। এই যে এই পাশেও বিক্রি হচ্ছে লুঙ্গি, গামছা। কাকা, গামছা এবং লুঙ্গি কত করে বিক্রি করতেছেন?
আরে সস্তা
গামছা গেলে কত করে?
বর্তমান একটা একটা পঞ্চাশটা বিক্রি করলাম।
পঞ্চাশ টাকা বিক্রি করলেন না? কাকা, লুঙ্গি কত করে বিক্রি করেন?
হ্যাঁ, লুঙ্গি দাম পাঁচশো, ছয়শো, সাড়ে ছয়শো।
লুঙ্গি আচ্ছা, পাঁচশো, ছয়শো, সাড়ে ছয়শো টাকা করে লুঙ্গি, পঞ্চাশ টাকা, একশো টাকা করে গামছা। এই যে এই পাশেও লুঙ্গি এবং গামছা বিক্রি করতেছে। এই পাশেও দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাদের প্যান্ট, টি শার্ট, গামছা এসব বিক্রি হচ্ছে। কেমন বিক্রি হচ্ছে ভাই? ঈদের পরে বেচাকিনি কম না? কি কি বিক্রি করেন আপনি?
গেঞ্জি, প্যান্ট, আবি যাবি বিভিন্ন জিনিস বিক্রি করি।
আচ্ছা, ছোট বড় সবার জিনিস।
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় সবার জিনিস।
কত বছর ধরে এখানে বেচাকিনি করেন?
বারো চোদ্দ বছর,
বারো চোদ্দ বছর ধরে না? এই হাটটা কত বছর ধরে এখানে শুরু হইতেছে?
সাতাশ আঠাশ বছর।
সাতাশ আঠাশ বছর ধরে না? প্রতি সপ্তাহে দুই দিন। কি কি পাওয়া যায় হাটে?
সব কিছু পাওয়া যায়, আল্লাহ গরু বাছুর, ছাগল বকরি, যা কিছু ঘাস ঘাস কি ঘাস সব পাওয়া যায়।
সপ্তাহে দুই দিন।
মঙ্গলবারে পাওয়া যায় না গরু বাছুর।
গ্রামের বেশিরভাগ হাটেই কিন্তু এরকম বিভিন্ন রকমের খাবারের দোকান থাকে। এখানে দেখতে পাচ্ছেন নিমকি, তারপরে পেঁয়াজু, টানা এসব বিক্রি হচ্ছে। ভাই, এগুলো কত করে বেচতেছেন পেঁয়াজু?
দুশো টাকা কেজি।
ভাই, পেঁয়াজু কত করে বেচছেন? দুশো টাকা কেজি পেঁয়াজু। তারপরে এই যে এইগুলো একশো চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। এখানে বানিয়ে এখানে বিক্রি করতেছে। বেশ কয়েকটি কিন্তু দোকান আছে। আপনি কি কি নিলেন?
আমি কাঁচা মরিচ কিনছি, পেঁয়াজ কিনছি, তেল কিনছি, এখন হলো পেঁয়াজই কিনবো, মাছ কিনছি, আরো অনেক কিছুই কিনছি, আরো কিছু কেনাকাটা বাকি আছে।
প্রতি সপ্তাহের হাটে এখানে থেকে কেনাকাটা করেন।
হ্যাঁ, সাপ্তাহিক আমাদের প্রধান হাট এটাই।
এই আশেপাশে এলাকার ভিতরে এটাই প্রধান হাট। এই যে এখানে সে নিমকি থেকে শুরু করে সকল কিছুই বিক্রি করতেছেন। কেমন বিক্রি হচ্ছে বড় ভাই? ভালোই বিক্রি হচ্ছে না? এরকম কিন্তু গ্রামের হাটে প্রচুর বেচাকেনি হয়ে থাকে। চারটা মিষ্টির দোকান, যেখানে আপনার দই, রসগোল্লা এবং পাউরুটি দিয়ে বিক্রি করে থাকেন। এই দেখতে পাচ্ছেন, এগুলো কত করে বিক্রি করেন বড় ভাই?
এটা হলো চল্লিশ টাকা, পঁচিশ টাকা।
চল্লিশ টাকা। এইটা পঁচিশ টাকা পিস, আর এটা চল্লিশ টাকা পিস। আর দই
হলো এটা হলো
আড়াইশো টাকা বেচতেছি, দেড় কেজি, দেড় কেজি না?
এক কেজি ভালো।
কেমন বিক্রি হয় হাটের দিন? দেখতে পাচ্ছেন হাটবারে সবাই বাড়ি থেকে এই দই মিষ্টি বানিয়ে নিয়ে আসেন আর এই হাটে বিক্রি করেন। এই যে গরম গরম রসগোল্লা ওনারা।
এটা রসগোল্লা পাউরুটি দেখায় মানুষে, মানুষের সেবা করার জন্য আমি আড়াইছি, সবার জন্য কম দাম বেশি।
আচ্ছা, কি কি বিক্রি করেন আপনি?
বলছেন কি কিছু কারো জানি পাউরুটি আর মিষ্টি রসমালাই আর দই।
আচ্ছা,
আমি আর খালি জনগণের সেবার মধ্যে আছি, টাকা নেই বেশি আমার।
দেখতে পাচ্ছেন এই যে কাকা গরম গরম মিষ্টি এই পাতিল থেকে নামাচ্ছেন আর বিক্রি করতেছেন। এই যে এখানে কাকা রসমালাই, তারপরে এই যে রসগোল্লা এইসব বিক্রি করতেছে। কাকা আপনি কি কি বিক্রি করেন?
রসমালাই, মিষ্টি।
সবাই কিন্তু এখানে হাটবারে নিয়ে আসে এবং হাটের মানুষজন এখান থেকে খেয়ে থাকেন। এই হাটটি যমুনা নদীর পাড়ে হওয়ার কারণে প্রচুর পরিমাণে নদীর মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই যে সকল ধরনের নদীর মাছ এখানে বিক্রি হচ্ছে। এখানে এই যে বেলে মাছ আছে, ওখানে গুলশা মাছ আছে, সবকিছু কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এই যে পাশে নদীর খুবই সুন্দর সুন্দর মাছ বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন দারুণ দারুণ সব মাছ, সবই কিন্তু এখানে এই নদীর মাছ বিক্রি হচ্ছে। এই যে এখানে এক ভাগ নদীর মাছ নিয়ে আসছে ওনারা। এবার কত দাম চাচ্ছেন ভাই? বারোশো টাকা কেজি। বারোশো টাকা কেজি বিক্রি হচ্ছে এই মাছ। এই যে এখানে খুব সুন্দর সুন্দর নদীর মাছ, এগুলো কত করে বিক্রি করতেছেন? নয়শো টাকা কেজি। যমুনা নদীর, যমুনা নদীর মাছ নয়শো টাকা কেজি বিক্রি করতেছে। এখানে আসলে আপনার নদীর খুবই সুন্দর সুন্দর মাছ কিনতে পারবেন। এই যে এখানে হাঁস বিক্রি হচ্ছে। এগুলো হাঁস জোড়া কত করে দাম হতেছে ভাই? এক হাজার টাকা করে। এক হাজার টাকা করে দেশি হাঁস দাম হচ্ছে। এখানে কিন্তু গৃহস্থদের নিজেদের পালিত মুরগি বিক্রি করতে আসছেন। এই যে এখানে একটা মোরগ বিক্রি হচ্ছে। কত দিয়ে কিনলেন ভাই? পাঁচশো টাকা দিয়ে এই মোরগটা কিনলেন উনি। বিক্রি করবেন আপনি না? বিক্রির জন্য কিনলেন এই যে পাঁচশো টাকা দিয়ে এই মোরগটা। এই যে এখানেও মোরগ আছে, ওনারা নিয়ে আসছে।
আর এটা যদি হয়, এটা যদি হয় তিনশো, এটা হবো
এই তিনটা কত দাম হইতেছে ভাই?
তিনটা ভাই দাম হইতেছে এক হাজার।
এক হাজার টাকা দাম হচ্ছে তিনটা।
এই আমি দাদা ওই করবো, ছবিটা দিব।
দেখতে পাচ্ছেন এই যে দাম কিন্তু অনেকটাই কম আছে এখানে হাঁস মুরগির। এই যে এখানেও কাকা নিয়ে আসছে দুইটা। কাকা আপনি এই দুইটা দাম হইতেছে কত?
দুইটার দাম কয় পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না? দাম কি কম আজকে?
কমি।
দাম অনেকটাই কম, এই দুইটা পাঁচশো টাকা দাম হচ্ছে। এই যে এখানে কাকার খুবই সুন্দর সুন্দর মোরগ নিয়ে আসছে দুইটা। কাকা আপনি এই দুইটা মোরগ দাম হচ্ছে কত? দুইটা দাম হচ্ছে কত?
হ্যাঁ,
দাম হচ্ছে কত দুইটার?
দুটো দাম হচ্ছে সাতশো।
সাতশো টাকা। এই কাকার এই দুইটা মোরগ সাতশো টাকা দাম হচ্ছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুইটা মোরগ, সাতশো টাকা দাম হচ্ছে। যে অনেকেই কিন্তু এরকম হাঁস মুরগি নিয়ে আসছে বাড়ি থেকে, এই হাটে বিক্রি করতেছে। আপনারা এখানে আসলে খুবই সুন্দর সুন্দর হাঁস মুরগি।
লাইভে ছাড়েন নাই।
এই হাটটি সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার হয়ে থাকে। মঙ্গলবার হাটে গরু ছাগল পাওয়া যায় না এবং শুক্রবার হাটে গরু ছাগল হাঁস মুরগি থেকে শুরু করে সকল কিছু পাওয়া যায়। এই হাটটি সাধারণত দুপুর থেকে শুরু হয়ে থাকে। আপনারা যারা ঢাকা অথবা অন্যান্য জায়গা থেকে আসবেন, টাঙ্গাইল বাস স্ট্যান্ডে এসে অটোরিকশায় করে এখানে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।